সভা আন্দোলনের সঙ্গে আপনাদের থাকা আমি হাজারো রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে আপনাদেরকে এই নতুন বাংলাদেশের শুভেচ্ছা আমি প্রথমে যাদের রক্তের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা পেলাম সে সকল বিধি আপনার মাত্রা কামনা করছি যারা এই আন্দোলনে আহত পঙ্গত বরণ করেছেন তাদের সুচিকিৎসা আরোগ্য লাভ ও সঠিক পুনর্বাসন কামনা করি নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতি তাদের আত্মত্যাগ চিরদিন স্মরণ করবে এবং আগামী বাংলাদেশ হবে রোড ক্র্যাশ মুক্ত দুর্নীতিমুক্ত সামাজিক নিরাপত্তা ও ন্যায় বিচার ভিত্তিক একটি বৈষম্যহীন সকল বৈষম্যহীন একটি বাংলাদেশ সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা অবগত আছেন উনিশশো তিরানব্বই সালের বাইশে অক্টোবর আমার স্ত্রী জাহানারা কাঞ্চন মর্মান্ত্রিক রোড ট্র্যাে চট্টগ্রামের শাহাদত বরণ করেন শাহাদত বরণ করার দিবসটিকে প্রতি আমরা জাতীয় নিরাপদ সড়ক দিবস হিসেবে পালন করে থাকি দেশ গঠনের এমন এক ক্লান্তি লগ্নে আসন্ন বাইশে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপন ও প্রাসঙ্গিক কিছু বিষয় আলোকপাত করতে আজকের সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে আপনারা জানেন নিরাপদ সড়ক চাই সমগ্র বাংলাদেশ গড়ার লক্ষ্যে গত প্রায় একত্রিশ বছর ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এই সময়ের মধ্যে দেশে একাধিক সরকার সেটে শেষ পরিচালনা আমরা প্রতিটি সরকারের কাছে রোড মুক্ত বাংলাদেশ গড়ার বিষয়ে আমাদের লক্ষ্য জ্ঞান পরিকল্পনা তুলে ধরেছে কিন্তু প্রতিটি সরকারের ভেতর ঘাটতি মেরে থাকা পরিবহন মালিক শ্রমিক সংগঠনের নেতাদের দাপটে একটা পর্যায়ে সরকার অসহায় অথবা কম্প্রোমাইজ করেছে সরকারের যে শাখাগুলি রোড সেফটি বাস্তবায়ন করবে তারা এই অশুভ চক্রের লালন ও পালনকর্তা বনে গেছে অগ্রগতি হয়নি যতটুকু হয়েছে তার বেশি হয়েছে দুর্নীতি সাম্প্রতিক একটা উদাহরণ দেই জুলাই ছাত্র জনতার অভ্যতানে মেট্রো রেলের মিরপুর ও কাশীপালা স্টেশন প্রতি হওয়ার পর দেশবাসীকে জানানি জানানো হলো কমপক্ষে এক বছর সময় লাগবে এই দুটি স্টেশন চালু হতো এবং আনুমানিক প্রায় একশো কোটি টাকা হলো বর্তমানে অন্তর্বর্তীকালীন কালীন সরকার দায়িত্ব নেওয়ার পর মাত্র দু মাসের মাথায় কাজীপাড়া স্টেশনটি চালু করা সম্ভব হয়েছে অনেক কম খরচ সম্প্রতি আপনারাই নিউজ করেছেন যে ঢাকার পরিবহন সেক্টর থেকে প্রতিদিন এক কোটি পঁয়ষট্টি লক্ষ চাঁদা তোলা হতো এবার সমগ্র দেশের কথা ভাবুন রক্তচুষায় সব নেতা ও তাদের মদতদাতা বা দাতার সরকার ও প্রশাসনের কাছ থেকে কি সার্ভিস আশা করা যায় সম্প্রতি অর্থ বাণিজ্য উপদেষ্টা বলেছেন হচ্ছে আগের শুধু মুখ বদল হয়েছে তাই যদি হয় তাহলে সড়কের শৃঙ্খলা আমরা এবং আগের যে সরকারগুলো ছিল আপনারা দেখেছেন যে আমার অসহায়তা আমি তাদের কাছে ভিক্ষুকের মতো যে উপস্থিত হতে হতো আমাদের দাবি দেওয়াগুলো পেশ করা হতো কিন্তু পুরো গ্রুপ আমার বিরুদ্ধে মানে ধরেছে এবং আপনারা দেখেছেন যে দুই সালে যখন প্রথম আমি আইন আইনটিকে নিয়ে আমি কথা বলেছি যে উনিশশো তিরাশি সালের আইনটাকে পরিবর্তন করা দরকার তখন যে ড্রাফ তৈরি হয়েছিল সেই ড্রাফের পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আমরা যখন শহীদ মিনারে এই অনুষ্ঠানে ঘোষণা করেছিলাম যে আইন পরিবর্তন করতে হবে সেই সময় আপনারা দেখেছেন আমার ছবির ওপর তারা জুতার মালা দিয়েছে ঝাড়ু দিয়ে আমার জুতাকে আমার ছবিকে মুম্পি দিয়েছে এবং আমার কোষ পত্তলিকা দাহ করেছে আপনারা জানেন দুই হাজার বারো সালে প্রতি বছর আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশবাসীর সামনে বেসরকারি ভাবে রোড ট্যাক্স পরিসংখ্যান দিয়ে না যদিও কাজটি সরকারের আন্তর্জাতিক রোড সেফটি নীতিমালা অনুযায়ী প্রতিটি দেশ রোড ক্যাশ সংক্রান্ত ডাটা সংরক্ষণ করবে কিন্তু পরিতাপের বিষয় সরকারকে বারবার বিষয়টি অবহিত করা সত্ত্বেও সরকার এটির প্রতি কোনো গুরুত্ব দেয়নি বাধ্য হয়ে দুই সাল থেকে দেশবাসীকে অবহিত করার মানুষে আমরা আমাদের সক্ষমতার গণ্ডিতে একটি প্রকাশ করি পরবর্তীতে আমাদের দেখা দেখি আরো দু একজন দু একটি সংগঠন ডাটা দেওয়া শুরু করে এবং একজনের ডাটার সাথে অন্যজনের ডাটার কোনো সামঞ্জস্য খুঁজে পাওয়া যায় না এতে দেশবাসী বিভ্রত বিভ্রান্ত হচ্ছে মনে করে এবং সরকারও এক পর্যায়ে নিজেরাই ডাটা দেবে ঘোষণা দেওয়া আমরা দুই হাজার তেইশ সাল থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে রোড ক্যাশ ডাটা আর প্রকাশ বলে আনুষ্ঠানিক ঘোষণা প্রদান করি তবে সরকারের একটি আন্তর্জাতিক ডাটা সিস্টেম থাকা উচিত বলে আমরা মনে করি এখনো পর্যন্ত সেটি সরকারিভাবে সেই ডাটা সিস্টেম এখনো পর্যন্ত তৈরি হয় নাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে মানে আমরা আহ্বান জানাচ্ছি যে রোডক্র্যাশ নিয়ন্ত্রণের জন্য অবশ্যই আহ্বান করছি মনে প্রাণে ক্র্যাশ মুক্ত বাংলাদেশ দেখতে চাই এর লক্ষ্যে দেশের ভেতরে ও বিদেশে আমাদের একশো বিশটি শাখা বছর ব্যাপী সারা বছর ব্যাপী নিরলস কাজ করে যাচ্ছে স্বেচ্ছাবতি হয়ে সকল আন্তরিকতার সাথে কাজটি করেছে নিজেদের সময় অর্থ মেধা ও শ্রম ব্যয় করে আমাদের সহযোদ্ধারা সড়ক ও যানবাহন ব্যবহারকারীদের সচেতন করছে এই কাজগুলি করে থাকে পাশাপাশি স্থানীয় প্রশাসনের মাধ্যমে নিজ নিজ এলাকায় রোড ক্র্যাশের কারণ বলে বের করে সেগুলো নিরসনের জন্য এক প্রকৃতি করে থাকে মূলত রোড ক্র্যাশ মুক্ত বাংলাদেশ এখন আঠারো কোটি জনগণের প্রাণের দাবিতে পরিণত হয়েছে কাছে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল পরিবহন মালিক ও শ্রমিক সংগঠন সমাজেরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আমরা কিছুটা আশার মুখ আশায় বুক বেঁধেছি অক্টোবর সারা দেশে আমাদের সহযোগিতারা যে সকল কর্মকাণ্ড পরিচালনা করবে তার একটি সাল সংকেত আপনাদের মাধ্যমে জাতির কাছে তুলে ধরতে চায় কর্মকাণ্ডের মধ্যে আছে ফ্রি ফ্রি হেলমেট বিতরণ সড়কে যানবাহনের চলাচলের জন্য করণীয় শীর্ষক সচেতনামূলক লিফ্যাট বিতরণ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সড়ক ব্যবহারে সচেতন করতে শিক্ষার্থী সমাবেশ যারা স্বেচ্ছাশ্রম দিতে চায় এমন সড়ক যোদ্ধাদের মাঝে সেফটি জ্যাকেট বিতরণ মোটর শ্রমিকদের মাঝে সেফটি জ্যাকেট বিতরণ রাস্তায় যানবাহন চলাচলে এবং রং করণ যানবাহন নিরসনের ট্রাফিক ক্যাম্পেইন সড়ক নিরাপত্তা ইস্যুতে সংবাদ সম্মেলন শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ প্রদান সড়ক নিরাপত্তা সংক্রান্ত শিক্ষার্থী প্রশিক্ষণ কর্মশালা শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা অভিভাবক সমাবেশ মা সমাবেশ চালক প্রশিক্ষণ কর্মশালা গোল টেবিল বৈঠক র্যালি ও সমাবেশ স্থানীয় প্রশাসনের সাথে মত বিনিময় সড়কের গুরুত্বপূর্ণ স্থানে জনসচেতনামূলক সাইনবোর্ড স্থাপন অবৈধ রেল ক্রসিংয়ে সতর্কতামূলক সাইনবোর্ড স্থাপন মহিল নারী জাহানারা কাঞ্চনের আত্মার করার কামনা আয়োজন রোড আহত নিহত পরিবারের মাঝে সাধ্য মতো আমাদের সার্থ মতো সহায়তা প্রদান পরিবহন মালিক শ্রমিক সংগঠনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার পাঠ করার কামনা দেওয়ার আয়োজন এবং আহতদের সংবর্ধনা প্রদান যেখানে নগর পরিবহন সার্ভিস নেই সেখানে নগর পরিবহন চালুর দাবিতে জেলা প্রশাসকের স্মারকলিপি প্রদান মানববন্ধন শহরের জনবহুল এলাকায় সড়ক সচেতনতামূলক আলোকচিত্র প্রদর্শনী স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে সড়ক নিরাপত্তা বিষয়ে বয়স ভিত্তিক রচনা প্রতিযোগিতার আয়োজন ও সেরাদের পুরস্কার বিতরণ পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন দুর্ঘটনায় আহতদের স্বেচ্ছায় রক্তদান দুর্গাপূজার সময় জনবহুল মণ্ডপে যাতায়াতের রাস্তায় ট্রাফিক ক্যাম্পেইন ও যানবাহন চলাচলের স্বাভাবিক রাখা ইমানদের নিয়ে সড়ক সড়ক নিরাপত্তামূলক প্রশিক্ষণ কর্মশালা বিট পুলিশিং ও হাইওয়ে পুলিশের সাথে মত বিনিময় যানবাহন মালিকদের সাথে মত বিনিময় উন্মুক্ত জলাশয়ে মৎস্য অবমুক্তকরণ মহামান্য রাষ্ট্রপতি মাননীয় প্রধান উপদেষ্টা ও সংশ্লিষ্ট উপদেষ্টাদের মূল্যবান বাণী এবং দেশের সকল বিশেষজ্ঞদের লেখা নিয়ে নিরাপদ নামে একটি স্মরণিকা প্রকাশ বাইশে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপনে উপলক্ষে সরকার কর্মসূচিতে অংশগ্রহণ এবং নিশ্চয় কেন্দ্রীয় শাখা পর্যায়ে নিজস্ব কর্মসূচি পালন আমি আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে একটি কথা বলতে চাচ্ছি গত সাত বছর নিরাপদ সড়ক দিবস এইটি পালিত হয়েছে সভা সেমিনার সঙ্গে থেকেছে একটি র্যালি এবার শুনছি যে তারা র্যালিটি করবে না যানজটের দুহাই দিয়ে আমি জানি না তাদের মাথায় কে জিনিসটি ঢোকালো তবে তারা যদি নাও করে আমরা কিন্তু এই র্যালি অবশ্যই শহরে আমরা করব ইনশাআল্লাহ সড়ককে নিরাপদ করার দায়িত্ব সরকারের আমরা বললাম স্টেক হোল্ডার অতীতে যখন যে সরকার দেশ পরিচালনা করেছে স্বভাবতই সড়ক নিরাপত্তার দাবি দেওয়া নিয়ে তাদের কাছে যেতে হয়েছে তার মানে এই নয় যে আমি বা আমার সংগঠন সেই সরকারের অংশ শুধুমাত্র আমাদের আন্দোলনকে দমিয়ে রাখার জন্য একটি অশুভ চক্র সুকৌশলে রাজনৈতিক ত্যাগ লাগিয়ে দিয়েছে যখন যে সরকার ক্ষমতা এসেছে আমাকে বানিয়েছে তার বিরোধী দলের লোক অত্যন্ত পরিষাদ পরিতাবের সাথে বলতে হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও কান ভারী করা হচ্ছে এই বলে যে আমি পতিত সরকারের লোক দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে একত্রিশ বছর ধরে দেশের মানুষের কল্যাণ নিরলস্যে কাজ করে যাওয়া সংগঠনটিকে সকল সরকারের কাছে অবহেলিত ও নিগৃহীত হতে হয়েছে আপনারা নিশ্চয়ই জিনিসটি খেয়াল করেছেন আপনারা অবগত আছেন দুই সালে শিক্ষার্থী আন্দোলনের ফলে তৎকালীন সরকার সড়ক পরিবহন আইন আঠারো নামে একটি আইন পাশ করলেও আইনটি আজও পুরোপুরি বাঁধতে হয়নি এবং আইনটিকে সড়ক ব্যবহারকারীদের নিরাপত্তার বিষয়টি আমরা বারবার সরকারকে অনুরোধ করেছিলাম আইনটির নামকরণ সড়ক পরিবহন ও সড়ক নিরাপত্তা আইন করা হোক দুঃখের বিষয় দুষ্ট চক্রের চাপে শেষ পর্যন্ত নিরাপত্তা নিরাপদ সড়ক এই আইনটিকে রাখা হয়নি এবং আপনারা এটাও দেখেছেন কিনা জানি না যে দুই হাজার ষোলো সালে আমি যে ড্রাফটি করেছিলাম সেই কথাই কথাই বলছি সেই সেই সেখানে সড়ক সড়ক নিরাপত্তা পরিবহন নামে আমি আইন ড্রাফি আমরা জমা দিয়েছিলাম তখন তারা এই সড়ক পরিবহন আইনটি রেখেছে সড়ক নিরাপত্তা আইনটিকে তারা বাদ দিয়েছে এবং এই আইনটিও কিন্তু স্থগিত হয়ে গেছিল সেটিও কিন্তু সংসদে যাচ্ছিল না তারপর যখন দুই হাজার আঠারো সালে স্কুলে স্কুলের ছাত্ররা মারা গেল সেই সময় কিন্তু এই ছেলেদেরকে রাস্তা থেকে উঠে উঠানোর জন্য আমার কাছে কিন্তু বহু চাপ আসলো এবং সেই সময় আমাকে কথা দিল যে এই আপনার যে আইনটি সেটিকে বাস্তবায়ন করা হবে সেই সময় আমি আমার সন্তানদের নিরাপত্তার কথা ভেবে আমি তাদেরকে সড়ক থেকে চলে যাওয়ার কথা বলেছিলাম তারপরে কিন্তু এই আইনটি যখন পাস করা হলো তখন কিন্তু আপনারা দেখেছেন সেই সময় কিন্তু আমার পুষ্পতলিকা দাহ করা হয়েছে আমার কিন্তু ছবি পড়ানো হয়েছে আমাকে কিন্তু জুতার মালা পরানো হয়েছে এই সমস্ত কাজগুলো কিন্তু অতীত সরকারগুলো কিন্তু সরকারের মধ্যে দুখে থাকা এই অসৎ দাঁড়বগুলো কিন্তু আমার বিরুদ্ধে এই ধরনের কাজগুলো করেছে তো সেই আইন এখনো পর্যন্ত বলবৎ হয়নি এবং আমরা এখন এই মুহূর্তে আমরা দাবি করছি যে ওই যে সড়ক নিরাপত্তা যে আইন সেই আইনটি যেন এই বৈষম্যহীন সরকার যেটি এসেছে তারা যেন এই আইনটিকে মানিয়ে তারা বাস করে জনগণের জন্য যে যেটি এটি যেন পাস করে জনগণকে সড়কের মানে মৃত্যুর হাত থেকে যেন তাদের তারা রক্ষা করে প্রিয় সাংবাদিক বন্ধুগণ বিশ্বব্যাপী প্রতিরোধযোগ্য রোড ক্র্যাশের মানুষের মৃত্যু উন্মুক্ত অসুস্থতা কমানো এবং সংশ্লিষ্ট অর্থনৈতিক ক্ষতি লাঘবের উদ্দেশ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা দুই হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বব্যাপী রোড ক্র্যাশে নিহত আহতদের সংখ্যা শতকরা পঞ্চাশ ভাগ কমিয়ে আনার উদ্যোগ করা হয়েছে গ্রহণ করা হয়েছে এই লক্ষ্যে জাতিসংঘের সাথে মিল রেখে বাংলাদেশ সরকার কর্তৃক গ্লোবাল প্ল্যান ফর সেকেন্ড ডিকেট অফ অ্যাকশন ফর রোড সেফটি দুই থেকে দুই ঘোষণা করা হয় উক্ত পরিকল্পনা বাস্তবায়নের জন্য হাতে খুব বেশি আর সময় নেই কেন কারণ দুই চলে যাচ্ছে আর মাত্র হয়তো ছয় বছর আছে এখন থেকে সংশ্লিষ্ট সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানসমূহ সম্মিলিতভাবে কাজ না করলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে না বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা এবং আমাদের বিশ্বাস রোড ক্র্যাশের আচরণগত পাঁচটি মূল ঝুঁকি যেমন অতিরিক্ত গতি স্ট্যান্ডার্ড হেলমেট সিট বেল্ট ব্যবহার না করা ব্যবস্থা গাড়ি চালানো শিশুদের জন্য নিরাপদ আসনের অনুপস্থিতি বিবেচনায় রেখে যথাযথ আইন ও বিধিমালা বাস্তবায়ন হলে সড়ক নিরাপদ হয়ে উঠবে পাশাপাশি বিশ্বব্যাপী পরীক্ষিত ও সুফল পাওয়া সেফ সিস্টেম অ্যাপ্রোচ বহুমুখী পরিবহন ব্যবস্থা নিরাপদ সড়ক নিরাপদ যানবাহন নিরাপদ সড়ক ব্যবহারকারী ও দুর্ঘটনা পরবর্তী ব্যবস্থাপনা বাস্তবায়ন করতে পারলে দ্রুত দেশ থেকে রোড ক্যাশ কমে যাবে বলে আমরা বিশ্বাস করি সেই সিস্টেম অ্যাপ্রোচের আলোকে সড়কে মানুষের জীবনের মৃত্যু ঝুঁকি যেন কমে আসে তার জন্য নতুন আইনি কাঠামো প্রণয়ন এবং সময়ের দাবিতে পরিণত হয়েছে এর প্রধান কারণ হচ্ছে আমাদের দেশে সড়ক পথচারী তথা সড়ক ব্যবহারকারীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ প্রতিদিনই দেশের কোথাও না কোথাও কোথাও সড়ক ব্যবহারকারী রোড শিকার হচ্ছে আজকে যে আমরা এখানে বসে আছি আজকে এই সময়ের মধ্যেও আপনারা হয়তো জানতে পারবেন যে কোথাও না কোথাও সড়ক দুর্ঘটনায় জীবন চলে গেছে ধরে যাচ্ছে তাজা প্রাণ থমকে যাচ্ছে পরিবার সড়ক নিরাপত্তার অন্যতম অংশ হচ্ছে যানবাহনের পাশাপাশি পথচারী পারাপার ও তাদের নিরাপদে চলাচল আমাদের বিদ্যমান আইন ও নীতি কাঠামোতে তীব্রভাবে বিষয়টি অনুপস্থিত আমি এবং আমার সংগঠন আজ আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে সড়ক নিরাপত্তা আইন নামে একটি নতুন আইন প্রণয়নের জোর দাবি জানাচ্ছি একটি নতুন নিরাপত্তা আইন নামে একটি নতুন আইন পাশ করার জোর দাবি জানাচ্ছি যে আইনে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত হবে এছাড়া দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা দেখেছেন যে পাঁচ তারিখের সময় আঠারো ট্রাফিকের কাজ করেছে তো সেই দিকটি বিবেচনা করে আমরা বলতে চাই যে প্রতিটি স্কুলের মধ্যে নিরাপদ নিরাপদ সড়ক সেফটি সিস্টেমের একটি ইউনিট গঠন যেন করে তারাই যেন তাদের স্কুলটাকে তারা যেন কিভাবে সড়কে চলতে হবে কিভাবে গাড়িতে হবে। কিভাবে নিজেকে রক্ষা করতে হবে সেই বিষয়গুলো তারাই তাদের স্কুলটাকে নিরাপদ রাখার জন্য তাদের ছাত্রদেরকে উদ্বুদ্ধ করবে তার জন্য আমরা দাবি করছি যে একটি রোড সেফটি ইউনিট একটি রোড সেফটি ইউনিট একটি রোড সেফটি ইউনিট প্রতিটা আমরা আহ্বান জানাচ্ছি এতে করে আমাদের ভবিষ্যৎ শীত প্রজন্ম শিক্ষা জীবন থেকে নিজেদের জীবন এবং অন্যদের জীবন বাঁচানোর কৌশল রাখ্ত করতে পারবে রোড সেফটি অথরিটি গঠন করা আমাদের আরও একটি দাবি সড়ক সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের সমন্বয়ে উচ্চ পর্যায়ের এই অথরিটি গঠন করা হবে যারা রোড টেস্ট মুক্ত বাংলাদেশ গড়তে যা যা করণীয় তা বাস্তবায়ন করবেন প্রিয় দেশবাসী আমি অনেকবার বলেছি যে জাতিসংঘ একটা প্রেসক্রিপশন দিয়েছে সেই প্রেসক্রিপশনের প্রথম যে কথাটি তারা বলেছে জ্ঞানী সম্পর্কে অভিজ্ঞ সেই সমস্ত মানুষগুলোকে নিয়ে এবং এই সড়ক সড়কের সঙ্গে শুধু কিন্তু যোগাযোগ মন্ত্রণালয় কিন্তু এই দায় দায়িত্বের মধ্যে না আপনারা জানেন যে সড়ক অনেকেই নির্মাণ করে আমাদের আঞ্চলিক সড়ক নির্মাণ করে স্থানীয় সরকার প্রশাসন এবং সিটি কর্পোরেশনের সড়ক নির্মাণ করে এবং এই সড়কে আইন শৃঙ্খলা রক্ষা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গাড়ি আমদানি করে অর্থমন্ত্রী বাণিজ্য মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা দান করে স্বাস্থ্য মন্ত্রণালয় এরকম অনেক গুলো মন্ত্রণালয় আছে সেই সমস্ত মন্ত্রণালয়ের সঠিক পর্যায়ের লোকদের নিয়ে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন আমরা একটা অথরিটি আমরা দাবি করছি যেখানে সড়ক সংক্রান্ত সকল বিষয়গুলি প্রাধান্য পাবে একটি মানুষ ক্ষতিগ্রস্ত হলে সে যেন ওই জায়গায় তার দাবি পেশ করতে পারে এখন কিন্তু কোথায় তার দাবি পেশ করবে এরকম তার একটা জায়গা নেই একটা মানুষ দুর্ঘটনা পতিত হলে সে প্রথম কার কাছে সাহায্য যাবে সেটারও কোনো দাবি আমাদের কোনো অথরিটি নাই সেই জন্য আমরা বলছি যে এই একটি মানে ইউনিট সড়ক রোড সেফটি অথরিটি কিংবা একটা ইউনিট মানে গঠন করার জন্য সরকারের কাছে সকল মন্ত্রণালয়ের সচিবদের নিয়ে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন স্বাধীন একটি মানে অথরিটি কিংবা কমিশন যেটাই বলেন না কেন তৈরি করতে হবে এই অথরিটি গঠন হবে যারা রোড ট্যাক্স মুক্ত বাংলাদেশ করতে যা যা করণীয় তা বাস্তবায়ন করবেন ধৈর্য ধারণ করে এত এতক্ষণ আমাদের বিশেষ করে আমার বক্তব্য শোনার জন্য আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থান থেকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এই বৈষম্য বৈষম্যহীন রাষ্ট্রের তরফ থেকে আপনাদেরকে নিয়ে আমরা যেন এই রাষ্ট্রটিকে বৈষম্যহীন রাষ্ট্র সড়ক দুর্ঘটনার মুক্ত মুক্ত এবং আপনাকে মুক্ত এবং একটি নিরাপদ জীবনের জন্য আমরা যেন এই দেশটিকে আমরা গড়ে তুলতে পারি আপনাদের অতীতে মতো ভবিষ্যত সড়ক নিরাপত্তা বিষয়ে আমাদের আন্দোলনে আপনাদের আপনাদেরকে পাশে পাবো এই প্রত্যাশায় আজকের সংবাদ সম্মেলনে সমাপ্তি ঘোষণা করছি সৃষ্টিকর্তা আমাদের সকলের সহায় হন আল্লাহ হাফেজ প্ৰশ্ন থাকেই আকাশ পৰীক্ষা দিয়ে मानना नहीं कर सकते हां हां करते দিবে না দিবে না अरे इधर करते हैं अभी एक से और का विचार रामनाथ जी का फेस리스 की ना है हमरा ने जारी

সারা দেশে আমাদের যে কর্মসূচি কাজে বলে সেই কর্মসূচি থাকার সময় সব

আমরা যখন আমাদের তো এখানে